তো বরিশালের মানুষের নাকি বউ পেটানোর অভ্যাস থাকে। মানুষ হচ্ছে জন্মগতভাবেই একটা হিংস্র প্রাণী, যেটা আমার মনে হয় হিংস্রতা মানুষের মজ্জাগত। আমার হাজব্যান্ড যিনি আমার গায়ে হাত তুলতেন, উনিও কিন্তু রিহ্যাব করেছেন, উনি মেন্টালি ডিস্টার্ব পার্সন ছিলেন, কিন্তু উনার এই সব ব্যাপারটা ছিল। তো কিন্তু আমি কিন্তু সহ্য করেছি। হ্যাঁ, তো আমার কিন্তু কখনো হাত উঠেনি যে এটা কিভাবে একটা মানুষ, একটা মানুষের তো সহজে হাতই ওঠে না। এই যেমন আমার সাথে যত রকম ভয়ঙ্কর ঘটনা ঘটেছে, আমার যিনি স্বামী ছিলেন ওনার কথায় কথায় হাত তোলার অভ্যাস ছিল। আমি জানি না আপনাদের মধ্যে কেউ বরিশালের মানুষ আছেন কিনা, তো বরিশালের মানুষের নাকি বউ পেটানোর অভ্যাস থাকে। তো আমি জানি না এটা কতদূর সত্যি, কিন্তু উনার এই সব ব্যাপারটা ছিল। তো কিন্তু আমি কিন্তু সহ্য করেছি। হ্যাঁ, তো আমার কিন্তু কখনো হাত উঠেনি। তো হাত উঠানোটা এটা it's not মানে এটা খুবই অনুচিত জিনিস বলে আমি মনে করি। তার একটা মিডিয়া ফোকাস পাওয়ার একটা মানে ই, হ্যাঁ, জারিয়া যেটাকে বলে, গণমাধ্যমে দেখানো যে উনি ভাত খাওয়াচ্ছেন, সবার সাথে বসে উনি ভাত খাচ্ছেন, মানে অদ্ভুত বিষয়। আপনার হাইকোর্টেরও একটা বিজ্ঞ আদালতও একটা কথা বলেছিলেন যে মানে কি একটা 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 মজা বা এই জাতীয় কিছু উনি বানিয়ে রেখেছেন এরকম। কিন্তু আর যেটা আপনি বললেন, যেটা তোফাজ্জলের ঘটনা, সেটা একটা চরম নৃশংস ঘটনা, চরম নৃশংস ঘটনা। মানে এইটা কোনো মানে এটার সাথে ওই নাটকের কোনো মিল নাই, হতে পারে, কিন্তু দুটার প্রেক্ষাপট, দুটার উদ্দেশ্য, দুটার মানে ভিকটিম, হ্যাঁ, সবই ভিন্ন ভিন্ন। কারণ তোফা, আমরা জানি যে তোফাজ্জল একজন মেন্টালি ডিস্টার্ব পার্সন ছিলেন। হ্যাঁ, তা তাকে আঘাত করা, যেমন আমি আমি যে কথাটা বললাম যে আমার হাজব্যান্ড যিনি আমার গায়ে হাত তুলতেন, উনিও কিন্তু রিহ্যাব করেছেন, উনি মেন্টালি ডিস্টার্ব পার্সন ছিলেন। তারপরে উনার অত্যাচারটা আমি সহ্য করেছি এটা ভেবেই। তো সেখানে মেন্টাল মেন্টালি ডিস্টার্ব একটা মানে মানুষের পেশেন্ট আমি বলবো, সে তার উপর চড়াও হওয়াটা এটা আসলে প্রথম কথা হচ্ছে বরিশালের কথা বললাম না, আর বরিশালের লোকজন নাকি আছেন কেউ?
আপনার আচ্ছা, রিয়াজ ওরা বরিশালের।
আচ্ছা, তো এখন ব্যাপার হচ্ছে কি যে সুন্দর অসুন্দর, শিক্ষিত অশিক্ষিত, এটার উপরে হাজব্যান্ড ওয়াইফের ইন্টার রিলেশনশিপ ডিপেন্ড করে না। অনেকেই ভাবে যে ফিনান্সিয়ালি যদি কেউ সলভেন্ট হয় কোনো নারী, তাহলে সে ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার হয় না। এটা কিন্তু ঠিক না। অনেক ফিনান্সিয়ালি কেপেবল এবং স্ট্যাবলিশ নারীও সামাজিক কারণে অনেক সময় মানে সমাজ কি মনে করবে বা এই ডোমেস্টিক ভায়োলেন্সের শিকার হয় এবং তারা সেটা সহ্য করে। তা আমি বলবো যে অনেকেই জানে না এই অজানা তথ্য, কারণ মেয়েরা এগুলো প্রকাশ করতে চায় না, আর প্রকাশ করে তো লাভও নাই। আরেকজন একজন হাসাহাসি করবে, উপহাসের পাত্র হবে, করুণার পাত্র হবে, লাভ তো কিছুই হবে না, আলটিমেটলি তার সাথেই তার সংসার করতে হচ্ছে।
তো এই যে ডোমেস্টিক ভায়োলেন্স কিন্তু সমাজের সব ধরনের লেভেলে, শুধু নিম্নবিত্ত না, মধ্যবিত্ত এবং উচ্চবিত্ত লেভেলেও পারসিস্ট করে। আওলা বাউলা, একটু কবি কবি টাইপ, তাকে নিয়ে কবিতা লিখতে পারে, দুটো প্রেমের কথা বলতে পারে, এরকম প্রেমিক হিসাবে এরকম মানুষ পছন্দ করে। কিন্তু বিয়ে করার ক্ষেত্রে একটু ভারী, একটু কম কথা বলবে, একটু সোবার এবং একটু ধনী, তাকে মেনটেন করতে পারবে, এরকম পছন্দ করে। তো আর আমার তো মনে হয় ছেলেরাই মেয়েদেরকে বেশি কষ্ট দেয়। আমার এটা আমি বিশ্বাস করি না যে মেয়েরা ছেলেদেরকে কষ্ট দেয়।
তাহলে কেন তোফাজ্জেল কষ্ট?
আপনাদের কেন এটাই সবসময় মনে হয় যে প্রেম করলেই বিয়ে করতে হবে? মানে প্রেমের ক্ষেত্রে বিয়েটা কি অবশ্যম্ভাবী কিনা? প্রেমিককে যখন মানুষ বিয়ে করে তখন সেই প্রেমটা সংসারের আলু পটলের হিসাবে চলে যায়। হ্যাঁ, এই সংসারের টাকা, তো এই যে বাজারের খরচের সাথে এই যে লন্ড্রির খরচ, এগুলোতে চলে যায়, তাই না? তো প্রেমের পরিণতি মানে যে একেবারে বিয়েই হইতে হবে এমন কথা কেন? আসলে এই জিনিসটাকে আমি কখনো সমর্থন করি না। হ্যাঁ, এবং এই এক্ষেত্রে যে আমি শুধু ছেলেটাকে দোষ দিব তাও না। এই ব্যাপারে ছেলে মেয়ে দুজনই সমান অপরাধী। হ্যাঁ, কারণ আমি প্রেম করা মানেই যে যে কোনো একটা শারীরিক সম্পর্ক, সেই জিনিসটাকে আমি কখনোই সমর্থন করি না এবং এটা হওয়া উচিত না। সেক্ষেত্রে সম্পর্কের সম্মান নষ্ট হয় এবং পারস্পরিক যে একটা রেসপেক্ট, যে সম্মান, সেই জিনিসটা আর থাকে না। হ্যাঁ, যদি বিয়ের চিন্তা থাকে যে আমি তার সাথে বিয়ে করে সংসার করব, হ্যাঁ, যে আমি আমার প্রেমের পরিণতিকে এভাবে দিব, তাহলে আমার মনে হয় না যে এই জিনিসটাতে যাওয়া উচিত। কিছু কিছুটা অপেক্ষা করলে বিয়ে করে এটাতে যাওয়া যায়। তবে এটা আসলে আসলে যার যার নিজের দৃষ্টিভঙ্গির উপর ডিপেন্ড করে।
আপু, আরেক।